যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মুম্বাই সিটি ম্যাচে eastbengal কেন ফেভারিট হিসেবে মাঠে নামছে তার ৫টা কারণ। প্রথম কারণ হচ্ছে এই ম্যাচটা কিন্তু eastbengal-এর হোম গ্রাউন্ডে আছে। এই ম্যাচটা যুবভারতী ক্রীড়াঙ্গনে আছে ৬ তারিখ সন্ধ্যে 7:30টার সময়। এর ফলে eastbengal-এর সমর্থক কিন্তু মিনিমাম 30 থেকে 35 হাজার সমর্থক এই ম্যাচটা কিন্তু দেখতে যাবে। সেই অ্যাডভান্টেজটা কিন্তু eastbengal দল পাবে। এবং eastbengal যখন নিজের মাঠে খেলে তখন কিন্তু আমরা দেখেছি যে eastbengal সমর্থকরা যখন গ্যালারিতে বসে থাকে তারা কিন্তু 100-এর থেকে বেশি ভালো পারফরমেন্স করার কিন্তু আপ্রাণ চেষ্টা করে। তার সাথে সাথে এবং eastbengal যেভাবে ফুটবলটা খেলছে বিগত কয়েকটা ম্যাচ ধরে, এটা কিন্তু eastbengal-কে অনেক অনেক বেশি পজিটিভ মাইন্ডসেট তৈরি করেছে এবং eastbengal সমর্থকরা কিন্তু মনে করতে শুরু করেছে যে এই eastbengal দলের পক্ষে বড় বড় দলকে হারানো সম্ভব। এটাই কিন্তু eastbengal-এর সবথেকে বড় কারণ। ২ নাম্বার কারণ হচ্ছে লাস্ট ৬টা ম্যাচ eastbengal এবং মুম্বাই সিটি এফসির যদি দেখা যায়, সেখানে কিন্তু eastbengal-এর যে ম্যাচগুলো তারা জিতেছে সেই ম্যাচগুলোর মধ্যে অবশ্যই আমরা দেখতে পারবো নর্থ ইস্টের সঙ্গে ম্যাচ, আমরা দেখতে পাবো জামশেদপুরের সঙ্গে ম্যাচ, এছাড়া আমরা কিন্তু দেখতে পাবো পাঞ্জাব এফসির মতো দলকে হারানোর ম্যাচ। এই যে ম্যাচগুলো, এইগুলো কিন্তু সবই টপ 6 কন্টেন্ডার হিসেবে কিন্তু তারা ফাইট করছে, সেই সব দলকে কিন্তু eastbengal দল হারিয়েছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এই eastbengal দল লাস্ট 6 ম্যাচে যে 13 পয়েন্টটা পেয়েছে, এটা কিন্তু eastbengal-কে অনেক অনেক বেশি অক্সিজেন দিচ্ছে। এবং অন্যদিকে যদি দেখা যায় যে মুম্বাই সিটি এফসি কিন্তু সেই অর্থে এই লাস্ট 6টা ম্যাচ খুব ভালো football খেলতে পারেনি। তারা জয় পেয়েছে mohammedan-এর সঙ্গে, হায়দ্রাবাদের সঙ্গে এবং চেন্নাইন এফসির সঙ্গে। এবং তাদের ক্ষেত্রে দেখা গেছে যে দুখানা ম্যাচ তারা একদম ওয়ান সাইডেডভাবে হেরেছে, বিশেষ করে নর্থ ইস্ট আর পাঞ্জাব এফসির সঙ্গে ম্যাচটা তারা যেভাবে নিজেদের ঘরের মাঠে হেরেছিল, সেটা কিন্তু এই মুম্বাই সিটিকে কিন্তু একেবারে কনফিডেন্স ডাউন করে দিয়েছে। এবং সেই জন্য যে তাদের গেম প্ল্যান সেটা কিন্তু সেই অর্থে আর ওয়ার্ক করছে না বিগত কয়েক ম্যাচ ধরে। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে ইস্টবেঙ্গলের স্ট্রাইকিং ফোর্স। বর্তমানে ইস্টবেঙ্গলের যেসব স্ট্রাইকাররা আছে, বিশেষ করে বলা যায় যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস, এছাড়া ক্লেটন সিলভা, এরা যেভাবে ভালো ফর্মে রয়েছে এবং যেখান সেখান থেকে কিন্তু গোল করার একটা চেষ্টা করছে এবং ধারাবাহিকভাবে গোল করছে এই দুটো প্লেয়ার, এবং এর ফলে কিন্তু এই eastbengal দলের একটা কনফিডেন্স অনেক আপ হয়েছে। এবং স্ট্রাইকিং পজিশানে যখনই কোনো টিমের প্লেয়াররা ভালো football খেলে তখনই কিন্তু আমরা দেখতে পাই যে সেই টিমটা কিন্তু ভালো করছে। এই জিনিসটা আমরা এই eastbengal দলে দেখতে পাচ্ছি। এছাড়া বলতেই হবে বিষ্ণুর কথা। বিষ্ণু যে একটা অসাধারণ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা কিন্তু ইস্টবেঙ্গলকে অনেক অনেক বেশি কনফিডেন্স দিচ্ছে। এবং রিজার্ভ বেঞ্চ থেকে আসা প্লেয়ার অবশ্যই ডেভিড এবং তার সাথে সাথে মাহেশ যেভাবে football খেলছে এবং তারা যেভাবে গোল করে তাদের দলকে এগিয়ে দিচ্ছে, বিশেষ করে ডেভিড, সেটা কিন্তু অত্যন্ত চোখে পড়ার মতো। এবং তার ফলে eastbengal লাস্ট 6টা ম্যাচে তাদের পারফরমেন্সের উন্নতি ঘটাতে পেরেছে। আর অন্যদিকে কিন্তু যদি দেখা যায় যে এই মুম্বাই সিটি এফসির সেন্টার ফরওয়ার্ড এবং উইংস ফরওয়ার্ড পজিশান থেকে সেই অর্থে কোনো ভালো গোল স্কোরার কেউ উঠে আসছে না। এর ফলে কিন্তু এই মুম্বাই সিটি এফসিকে আমরা দেখতে পাচ্ছি খুব খারাপ পারফরমেন্স করতে এবং লাস্ট 6টা ম্যাচে তাদের যে পারফরমেন্স একদম হতাশাজনক। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal কিন্তু এই স্ট্রাইকিং ফোর্সের জায়গাতেও কিন্তু তারা ড্রাইভিং পজিশানে থাকবে বলে আমার ধারণা। 4 নাম্বার পয়েন্ট হিসেবে অবশ্যই বলতে হবে ইস্টবেঙ্গলের সেন্টার ব্যাক পজিশান। ইস্টবেঙ্গলের সেন্টার ব্যাক পজিশানকে কিন্তু আমরা অনেক বেশি কম্প্যাক্ট দেখতে পাচ্ছি, বিশেষ করে বলা চলে হেক্টর উইস্তে, এছাড়া হিজাজি মাহের এবং আনোয়ার আলী আর লালচুংনুঙ্গা, এইসব প্লেয়ারগুলো কিন্তু অসাধারণ ছন্দে রয়েছে ইস্টবেঙ্গলের ডিফেন্স পজিশানে এবং তারা কিন্তু ধারাবাহিকভাবে ভালো ডিফেন্স করে বড় বড় দলকে আটকে দিচ্ছে। আমরা দেখেছি জামশেদপুরকে কিভাবে তারা ডিফেন্সিভ সলিডিটির দ্বারায় এক গোলের লিড নিয়েও কিন্তু তারা এই ম্যাচটা 3 পয়েন্ট পেয়েছিল এবং অসাধারণ তাদের যে ডিফেন্স কোয়ালিটি, হেক্টর উইস্তে এবং আনোয়ার আলী এবং হিজাজি মাহের, এই তিনটে প্লেয়ার যখন একসঙ্গে ডিফেন্স পজিশানে খেলছে তখন কিন্তু অন্য দলের পক্ষে গোল দেওয়া অনেক কঠিন হচ্ছে।
এর ফলে eastbengal দল কিন্তু ক্লিন শিট রাখতে সক্ষম হচ্ছে এবং এই লাস্ট 6 ম্যাচে তাই এই দলটা কিন্তু এত ভালো football খেলেছে। অন্যদিকে যদি দেখা যায় মুম্বাই সিটির ডিফেন্স লাইন কিন্তু অত্যন্ত পোর। আমরা জানি যে তিরি সেই অর্থে অত স্পিডে অপারেট করতে পারছে না এবং ব্যাক লাইনে সেখানেও কিন্তু অনেক বেশি ফাঁক ফোকর আছে। অপোনেন্ট টিম কিন্তু কাউন্টার অ্যাটাক করে গোল তুলে আনতে পারছে। আমরা দেখেছি আলাদিন আজুরি কিভাবে উইংস থেকে অপারেট করে গেল। নর্থ ইস্ট কিন্তু যেভাবে মুম্বাই সিটিকে উইংস থেকে অপারেট করে একের পর এক গোল দিল, সেটা কিন্তু পুরো বোঝা যাচ্ছে যে এই মুম্বাইয়ের ডিফেন্স লাইনটা কিন্তু অত্যন্ত দুর্বল। তাই eastbengal ডিফেন্সিভ জায়গাতেও কিন্তু মুম্বাইয়ের থেকে অনেক অনেক অ্যাডভান্টেজ পজিশানে থাকবে। এরপরে 5 নাম্বার যে পয়েন্টটা, সেটা হচ্ছে অবশ্যই দুটো কোচের ট্যাকটিসের কথা যদি বলা যায়, পিটার ক্যাটকি 4-2-3-1-এ যেমন খেলে, তেমন অস্কার ব্রুজংও 4-2-3-1-এ খেলে। দুজনের ট্যাকটিস সমান হলেও কিন্তু তাদের যে গেম প্ল্যানের যে এক্সিকিউশান এবং প্ল্যান বিয়ের যে পরিকল্পনা, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যান বর্তমানে অনেক অনেক ভালো দেখাচ্ছে। কারণ অস্কার ব্রুজং যখনই সেকেন্ড হাফ শুরু হচ্ছে তখনই কিন্তু সে বিষ্ণুকে তার দলে নামাতে পারছে সেকেন্ড হাফে, এবং ক্লেটন সিলভা এবং ডিমিট্রিয়াস ডায়মন্ড ট্যাকোস যদি অফ ফর্ম থাকে তাহলে তার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু ডেভিডকে নামাতে পারছে। এছাড়া বলা চলে যে নন্দা যদি ফার্স্ট হাফে ভালো না খেলতে পারে, সেই জায়গায় কিন্তু মহেশের মতো একটা উইঙ্গার তার হাতে আছে। তাই এই গেম প্ল্যানের দিক থেকে যদি দেখা যায়, পিটার ক্যাটকির থেকে অনেক বেশি মশলা eastbengal কোচ অস্কার ব্রুজংয়ের কাছে আছে এবং অস্কার ব্রুজং কিন্তু এই গেম প্ল্যানে সে কিন্তু সেকেন্ড হাফে পুরো গেমটাকেই চেঞ্জ করে দিচ্ছে। এই তিনটে প্লেয়ার যখনই একসঙ্গে মাঠে নেমে যাচ্ছে সেকেন্ড হাফে, তখনই আমরা দেখতে পাচ্ছি যে অপোনেন্ট টিমের ডিফেন্স লাইনে অনেক ফাঁক ফোকর তৈরি হচ্ছে এবং বিষ্ণু যেভাবে ড্রিবলিং পাওয়ারের দ্বারায় দু একটা প্লেয়ারকে যেমন ড্রিবল করছে এবং তার সাথে সাথে যেভাবে সে গোলমুখী শট নিতে পারছে, সেটা কিন্তু eastbengal এর জন্য একটা অত্যন্ত ভালো দিক হয়ে থাকছে। এবং এই অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যানে কিন্তু এই বিষ্ণু একটা দুরন্ত রোল প্লে করছে। তাই এই অস্কার ব্রুজং তার গেম প্ল্যানে সেকেন্ড প্ল্যান বিটা অত্যন্ত স্ট্রং পজিশানে থাকছে। অন্যদিকে পিটার ক্যাটকির সেকেন্ড গেম প্ল্যানটা সেই অর্থে কাজও করছে না এবং ফার্স্ট গেম প্ল্যানের ক্ষেত্রেও কিন্তু তার অনেক বেশি প্রবলেম আছে। সে প্রথমার্ধে গোল তুলতে সক্ষম হচ্ছে না। প্রথমার্ধে যেসব স্ট্রাইকাররা খেলছে সেই স্ট্রাইকাররা কিন্তু অতটা ভালো পরিমাণে গোল স্কোরার নয় বলেই আমার মনে হয়। কারণ যেই জায়গা থেকে বলগুলো তারা মিস করছে সেই জায়গা থেকে কিন্তু গোল করা উচিত ছিল। আমরা প্যারেরা ডিয়াসকে দেখেছি একাধিক ম্যাচে একদম 1-to-1 ব্যাটেলে কিন্তু প্যারেরা ডিয়াস জিতে গোল করে দলকে এগিয়ে দিতে, কিন্তু সেই ধরনের প্রোফাইলের প্লেয়ার কিন্তু এরা নয়। তার ফলে পিটার ক্যাটকির যে প্ল্যান এটা আছে সেটাও কাজ করছে না এবং যখন প্ল্যান বিতে আসছে বিপিন কিন্তু খুব একটা যে ভালো football খেলছে এই মুহূর্তে দাঁড়িয়ে এমন নয়। সেই জায়গায় এই প্ল্যান বিটা পিটার ক্যাটকির কিন্তু ফ্লপ করছে। এর ফলেই eastbengal কিন্তু গেম প্ল্যানের দিক থেকেও এগিয়ে যাচ্ছে এই মুম্বাই সিটির ম্যাচে। তাই অবশ্যই এই ম্যাচে কিন্তু eastbengal অ্যাডভান্টেজ পজিশানে শুরু করবে এবং eastbengal এই ম্যাচ থেকে কিন্তু 3 পয়েন্ট পাওয়ার সম্ভাবনাটা প্রবলভাবে উজ্জ্বল হচ্ছে। তাই 6 তারিখ দেখা যাক যে eastbengal যদি 3 পয়েন্ট তাদের ঘরে তুলতে পারে এবং তারা কিন্তু আস্তে আস্তে টপ 6-এর মূল দৌড়ে চলে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।